কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলে তা কইয়ে শুরু করি। হ্যাঁ হ্যাঁ, তারা গোসল করে বেড়াবেড়ি একখানো, এটা হাসির কইল নদীর ফারও গোসল করে, তো এটা কি আলগা আলগা যাবো নাকি? তো এটা বেড়ায় গোসলের সাবান লাগাইয়া বেডিরে দেয়, বেডিয়ে লাগাইয়া আবার দিতে আছে, এই একটা কারবার চলতে আছে। কিন্তু দক্ষিণ কুমিল্লায় এখনো কিছু পর্দা পুশিদা আছে, এখনো মহিলাগুলো বাড়ির আঙ্গিনায় বের হতে চেষ্টা কম করে, এখনো বাড়ি আগে টিন দিয়া। তারপর আরো দক্ষিণে চাঁদপুর এলাকায়, আপনি কথা বুঝেন নাই না, বেয়াদবি করতেছেন কেন এখানে বসে বসে? একবার তো বলছি, না বললে এক কথা, যদি আমি না বলতাম তাইলে এক কথা। আমি তো বলে নিছি যে মোবাইলগুলো কেউ ধরেন না, এতে কি হয় আপনারও ওয়াজ শোনা হচ্ছে না। আপনি একবার চান আমার দিকে, 10 বার চান মোবাইলের দিকে, তাহলে কি ওয়াজ হলো নাকি? মাছের মতো নিষ্পলক নয়নে খরগোশের মতো কান খাড়া করে কথা শুনতে হবে। মাহবুব ভাইয়ের চেয়ারটা একটু কোন ইচ্ছা করে দাও, সাইতে সাহেব হইব, না হলে পরে গার হেফেল ঘুরাইতে পারতো না, চেয়ারম্যানরাও ঘুরাইলা। আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। বন্ধুগণ, আমি পরিবেশ করার জন্য কয়েকটা মিনিট সময় চলে গেল, এইটাও আপনারা কথাই শুনতে পারতেন যদি প্রথমে এই পরিবেশটা আমাকে দিতে পারতেন। এই কথাগুলো আমার দরকার ছিল না, কিন্তু আমি পরিবেশ ছাড়া কথা বলি না। এই জন্য আমার একটা কথার দাম আছে, কারণ আমার কথাটা এটা আমার কথা না, এটা কথাটা আল্লাহর কথা। আমরা হইলাম মাইকের মতো, মাইক যেমন আওয়াজ বের করে দেয়, আমাদের মুখ দিয়েও আওয়াজ আল্লাহ বের করে দেয়। কিন্তু কথা আমার বাপ দাদার কথা আমি বলি না, আমার কথাগুলো বুঝাইতে গিয়ে কিছু উদাহরণ দেই, আর বাকিগুলা কোরআনের কথা, নবীর সুন্নাহর কথা। সুবহানাল্লাহ বলবেন না? আর আমি কথা বলতেই থাকবো, আপনি শুনলে শুনবেন, না শুনলে নাই। হেই বক্তা মোশতাক ফয়েজি না, আমার সবগুলো কথা আপনাকে শুনতে হবে। এমন আছে এই শেষে দিয়া পরীক্ষা হইতে পারে। চেয়ারম্যান সাহেব মন দিয়ে শুনলেন, মনে করেন না যে পরে প্রশ্ন হইতো না। এই ওয়াজের উপরে প্রশ্ন হইব, যে যে জবাব দিত না পারে কি হইব এটা অহন কম যেত না, এটা উজ্জ্ব থাকলে শাস্তিটা বেশি হইব, এটা ডরাইব। হ্যাঁ, আল্লাহ যেন কবুল করে, সবাই কন আমিন। এটা রেখে দাও, পকেটে রেখে দাও। হ্যাঁ, এটা হাসির কি হইল, বোকা ছেলে নাকি? আপনি আপনি বসেন, নিচে হয়ে বসেন, সবাই আরাম করে বসেন। পেছনে যারা আছেন, আপনি এভাবে উকি মেরে থাকলে কতক্ষণ পরে মারাত্মক কষ্ট পাবেন। খুব রিল্যাক্স মুডে, একেবারে কোনো টেনশন নাই। বাড়ি ঘর জায়গা জমি ছেলে মেয়ে বিবি বাচ্চা, আবার যেতে হবে তাড়াতাড়ি, কোনো টেনশন নাই। একেবারে রিল্যাক্স মুডে আমরা অন্তরটা খুলে দিয়ে খরগোশের মতো কান খাড়া করে মাছের মতো নিষ্পলক নয়নে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ। ওয়ামা তৌফিকি আমি কখনো আমার নিজের জন্য কথা বলি না, কখনোই আমি আমার নিজের জন্য আপনাদেরকে আমার কথাগুলো ছড়াই দেবো এটা আমার উদ্দেশ্য না। আমার কথা হচ্ছে আজকের এই আলোচনা থেকে আমারও শিক্ষা আছে, আপনাদেরও শিক্ষা আছে, বরঞ্চ আপনাদের চাইতে আমার বেশি ওয়াজ দরকার। কারণ হাজার হাজার মানুষ আমার কথা শুনে, আমি যদি পথ হারিয়ে ফেলি, আমার কথা শুনে হাজারো মানুষ পথ হারিয়ে ফেলবে, ঠিক কিনা কন? হযরত হাসান বসরি রাহমাতুল্লাহ আলাইহি আল্লাহর একজন বড় বুজুর্গ ছিলেন, বড় একজন আলেম ছিলেন, বড় একজন আবেদ ছিলেন, তিনি আল্লাহর একজন ওলি ছিলেন। তিনি একবার রাস্তা দিয়ে হাঁটতেছেন, এমন সময় দেখে বৃষ্টি হচ্ছে, কর্দমাক্ত রাস্তায়, কাদামাখা রাস্তায় একটা ছোট্ট বাচ্চা লাফালাফি করতেছে। তো হুজুর ডেকে বললেন, বাবা এদিকে আসো, তুমি যেভাবে লাফাইতেছো পড়ে যাবা তো, পড়ে গেলে তো পা ভেঙে যাবে, হাত ভেঙে যাবে। ছোট বাচ্চাটা মুচকি হাসি দিয়ে কয়, হুজুর আমার চিন্তা আপনার করার দরকার নেই, আপনার চিন্তা আপনি করেন। সত্যিই বলেছেন, আমি পড়ে গেলে হাত ভেঙে যাবে, পা ভেঙে যাবে, আর আপনি যদি পা পিছলে পড়ে যান গোটা জাতি ধ্বংস হয়ে যাবে, ঠিক কিনা? গোটা জাতি শেষ হয়ে যাবে। কারণ আপনার কথাগুলো আমরা মেনে মেনে চলি, আপনি কথা বলেন না, মানুষটা যদি ধ্বংস হয়ে যান সব শেষ হয়ে যাবে। এজন্যে আমরা যারা কথা বলি আমাদের সাবধানতা আরো বেশি প্রয়োজন, আমাদের ভিতরে পরহেজগার আরো বেশি প্রয়োজন। আমরা আগের রাত্রে কান্নাকাটি করা দরকার, পরের দিনের ওয়াজগুলো মানুষের অন্তরে যেন তাসির পয়দা করে। এজন্যই আজকে 53 বছর হলো স্বাধীন হলো বাংলাদেশ, না বাংলাদেশের মানুষ স্বাধীনতার স্বাদ পেল, না বাংলাদেশের মানুষ নিজেদের জীবন ইসলামকে ধারণ করতে পারল। ওয়াজ তো রেগুলার হচ্ছে, এই ওপেন এয়ার খোলা আকাশের নিচে পৃথিবীর কোথাও ওয়াজ হয় না। সবগুলা কনফারেন্স রুমে, আমরা দেশের বাইরে যখন যাই হল রুমের ভিতরে আলোচনা হয়, মাইকে মাইকও দেওয়া যায় না ওখানে এইভাবে। এখন আমরা যদি এত হাজারো মানুষ আমরা কোথায় পাবো এত বড় হল রুম? এটা আমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, কিন্তু কথাগুলো গোগ্রাসে গিলতে হবে, হৃদয়ে গেঁথে নিতে হবে, সকাল থেকে সেই কথা অনুযায়ী আমল করা শুরু করে দিতে হবে। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়েন আমিন। আমরা প্রস্তুত ইনশাআল্লাহ? সবাই প্রস্তুত? পরীক্ষা কিন্তু হবে, কাপাকাপি করলে হবে না। আমরা দেশে তো পরীক্ষার আগে কাফা শুরু হয়ে যায়, আমিন কন। পরীক্ষার হলে গিয়া ছেলে কাঁপতে আছে, তা ফ্লোর হইল পাক্কা, বেঞ্চ হইল কাঠের। এখন কাঠের বেঞ্চ বইয়া যদি ফাক্কার মধ্যে কাফে, ঠটরি ঠটরি একটা আওয়াজ হয়। এই আওয়াজ শুনে হেডমাস্টার স্যার দৌড়ে গিয়ে দিয়ে কাঁপতে আছে। স্যারে কয় কাঁপো কেন? কয় কাফি না স্যার। করে কি কাঁপো না, তোমার কাফার আওয়াজ শুনে আমি আইলাম না হয়। জি না স্যার, কাফি না স্যার। কই এসে আরো কাঁপতে আছে। স্যার কয় ওহনো তো কাঁপতে আসো। তাই কাফা থামানোর লেগে সামনের হাই বেঞ্চের ভিতরে হাত দিয়া বইছে। ওহন বইনাটাও কাফে, দরুন্নাটাও কাফে।
স্যার কয় কাফারও বাল লয় না লাভ হইল কি? কয় স্যার কাফা শুরু হইছে না হলো। কয় কাফা শুরু হইব কোন সময়? কয় স্যার প্রশ্নটা তো দিলে না, দেখবেন কাফা কারে কয়। মারহাবা কর। তাহলে কাফা কাফি বন্ধ, রেডি? Okay fine. সবাই কোরআনে ঢোকার আগে মারদুদ শয়তান থেকে ফানা চাই, যিনি রহমান যিনি রহিম তার নামে চলো শুরু করি, সবাই পড়ি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিতাড়িত শয়তান থেকে ফানা চাই, যিনি রহমান যিনি রহিম তার নামে শুরু করছি।
বন্ধুরা আমার, ভাইরা আমার, আল্লাহ তাবারক তাআলা বড় আদর করে এই দুনিয়াতে মানুষ বানিয়েছেন। ও মুসলমান, মন দিয়ে শোনো, এই মানুষগুলোকে যখন আল্লাহ বানালেন, আল্লাহই জানেন মানুষ কি করলে ভালো হবে, কি করলে মানুষের ক্ষতি হবে, কি কাজে লাভ, কি কাজে লস, কোন কাজটা করা যাবে, কোন কাজ করা যাবে না, কি খাওয়া যাবে, কি খাওয়া যাবে না, কোনটা ধরা যাবে, কোনটা ধরা যাবে না। যেহেতু মানুষ বানিয়েছেন আল্লাহ, আল্লাহ যতটুকুন জানেন দুনিয়ার কোনো মানুষ এতটুকুন জানেন না, ঠিক কিনা?
যুগে যুগে জানানোর জন্যে কি করলে ভালো হবে আল্লাহ তো আর স্বয়ং নিজে এসে জানাবেন না,
জানানোর জন্য যুগে যুগে নবী এবং রাসূল পাঠালেন। এই নবী এবং রাসূল ফেরেশতাদের মাঝ থেকে পাঠান নাই।